হ্যালো বন্ধুরা, আমরা এখন পৌঁছে গেলাম। না, অনেক কষ্ট হয়েছে, অবশেষে পৌঁছালাম আমরা পুরীতে। পুরীতে এখন ঠিক পৌঁছাইনি, পুরীর আগে একটা মালত মানে একটা বাস ডিপো আছে বা স্ট্যান্ড বলো, তো সেটা মালতী বাস স্ট্যান্ড। তো এখানেই তোমাকে সব ট্যুরিস্ট বাসগুলো এখানে হোল্ড করে, স্টে করে। আর এখান থেকে তোমার লোকাল বাস সার্ভিসে তুমি যেখানেই যেতে চাও পুরীর ভেতরে যেতে পারো। যেমন আমরা যাবো বিচের সাথে, বিচের পাশে জগন্নাথ মন্দিরের খুব কাছে। তো আমরা এখানে যথারীতি আমাদের সাথে অনেক বাস দেখতেই পাচ্ছ স্টে করছে, এবং তারা এখান থেকে লোকাল বাসে করে যাবে পুরীতে। আর আমরাও আমাদের কাজে খুব পরিমাণে ব্যস্ত, দেখতেই তো পাচ্ছ।
জয়দা তুমি কোথায়? এটা
এর মধ্যে কত ঢুকাবো?
যে কারোর কাছে গিয়ে একটু রিভিউ এটা একটু অ্যাক্টিভেশন করিয়ে নাও। কি বলছে কাকিমা? পাহাড়ে উঠে পা হাঁটু কি কথা বলছে? ব্যথা করছে? কিভাবে কিভাবে? আর এই যে আমাদের মালিক অনেক পরিশ্রম করছে। মালিক,
জল বাড়াচ্ছিস ভাই, দেখে শুনে। কিসের জল না কে জানে, মাছের জল হতে পারে, মাংসের জল হতে পারে, অন্য কিছুর জল হতে পারে, কোনো ঠিক নেই।
তা তুই কি আনন্দ ঢোল বাজাচ্ছিস? কবে কিনেছো অডিটা? কবে নিলে? কবে?
मेरा साला वकील साहब मेरी।
সে তো আমি বুঝতে পারছি তোমার, তা কবে নিলে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
समझ रहे हो? समझ रहे हो आप? तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আর এটা আমার রিজুদার গাড়ি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি দেবো কি দেবো আগে বলো?
কি দেবো বলো আগে? কি দেবো বলো? আস্তে আস্তে ধীরে ধীরে তাকাই দেখো, ধীরে ধীরে।
হ্যাঁ হ্যাঁ
নিতে গেলে লাইভ বলতে হবে, বলো। নিতে গেলে লাইভ বলতে হবে, জেনে গেলে কি আছে?
হ্যাঁ হ্যাঁ,
যথারীতি আমরা লোকাল বাসে করে আমরা পৌঁছে গেলাম দীঘা না সরি পুরীর সি বিচের কাছে। আর এখানেই আমাদের হোটেল, বিচ থেকে মাত্র 2-3 মিনিটে হাঁটা পথে। তো আমরা এখন হেঁটে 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 পায়ের হোটেল, মানে পায়ের হোটেল না, হোটেলের দিকে যাচ্ছি।
হ্যাঁ, ভালো। আমরা আসলে আমাদের গ্রুপ আসতো। একমাত্র গঙ্গাসাগরে দেখলাম যে ভারত সেবাশ্রম অটো বাস, আমরা কোথাও অত বাজে মানে রুম পাইনি, তাই না রিজু?
আর যেহেতু আমরা বাসের সাথে জয়দার কাজে খুব মনোসংযোগ আর কি করে একনিষ্ঠভাবে রুম ডিস্ট্রিবিউট করছে, আর রিজু এদিকে ডাটা দিচ্ছে, আর আমরাও আস্তে আস্তে রুমের দিকে রওনা দিচ্ছি।
আমাদের রুমটা একটু দেখে নাও, প্রতিবারের মতো আমাদের রুমটা দেখাচ্ছি। এই দেখো আকাশ, আর ওই হচ্ছে রিজু, এই হচ্ছে শুভ।
এ প্যাসা প্যাসা,
আর पैसा দেখো, पैसा पैसे की कोई कमी नहीं है।
আমি তো গরিবের বাচ্চা।
তো বন্ধুরা, আমাদের রুমটা কেমন লাগলো তোমরা কমেন্টসে অবশ্যই জানাবে না।
বাথরুম বাথরুম না থাকো থাকো।
বাথরুম দেখানো যাবে না, ওটা তো গোপন জিনিস। আর একটু ভিউটাও দেখে নাও বাইরে।
এই রিজুদা কি খুঁজছে?
এই দিকটাতে হচ্ছে তোমার বিচ, এই দুটো তিনটে বিল্ডিং পড়ে, মানে এখান থেকে হেঁটে যেতে ওই 2-3 মিনিট লাগে।